নির্বাচন আবশ্যক প্রয়োজন, তবে সেটা রাষ্ট্র সংস্কার কার্যক্রম বাদ দিয়ে নয় বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি সদস্য সচিব আখতার হোসেন। এনসিপি সদস্য সচিব বলেন, সংস্কার ও নির্বাচনকে মুখোমুখি দাঁড় করানোর কোনো প্রয়োজন নেই। নির্বাচন আবশ্যক, তবে সেটা সংস্কার বাদ দিয়ে নয়। তিনি বলেন, বাংলাদেশের বর্তমানে প্রধানমন্ত্রীকে যে ক্ষমতা দেওয়া হয়েছে তার মধ্য থেকে প্রক্রিয়াতে একজন প্রধানমন্ত্রী স্বৈরাচার হওয়ার সুযোগ রয়েছে। আখতার হোসেন বলেন, যারা সরকার গঠন করে তারা যদি তাদের মনমাফিক বিচারপতি, দুদক পরিচালক, সাংবিধানিক অনুষ্ঠানগুলো প্রধান নিয়োগ করে অনুষ্ঠানগুলো প্রধান নিয়োগ করে তাহলে সেই অনুষ্ঠানগুলোতে অর্থ প্রতিষ্ঠিত সেই লক্ষ্য কাজ করতে পারবে না। একাত্তর সালেতে যে দায় রয়েছে তা পরিষ্কার করার আহ্বান জানিয়েছেন তিনি জানিয়ে তিনি বলেন আহ্বান জানিয়ে তিনি বলেন, এ টি এম আজাহারের মুক্তির মধ্য দিয়ে একজন ব্যক্তি বিচার পাওয়ার যে অধিকার সেটা প্রতিষ্ঠিত হয়েছে। আখতার বলেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে মতের অমিল থাকতেই পারে, তবে মৌলিক সংস্কারের প্রশ্ন সব রাজনৈতিক দলকে একমত হতে হবে।